এ কোথায় আসলাম? শামসুম গ্রাম, আশেপাশে কেউ নেই। ওনার বাসাটা যে কোথায় দেখি, সামনে একটু আগিয়ে দেখি কেউ আছে কিনা। এ ভাই একটু শোনেন শুনেন শুনেন। এ ভাইয়া ভয়ের কিছু নেই, এদিকে আসেন।
আমি কিছু করি নাই স্যার, আমার আমি কোনো ভুল করি নাই, আমি কিছু করি নাই, আমি এমনি পাতা নাড়ি দিবে ধরছি এখানে, আমি কিছু করিনি।
না না, তুমি ভয় পেও না। আমি এখানে একজনকে খুঁজতে এসেছি যার নাম হচ্ছে নয়ন মিয়া। ওনার বাবার নাম হচ্ছে শাহ আলম। তুমি কি চেনো সেই বাড়িটি?
আমি আমি চিনি স্যার, আমি চিনি। আমি আমার সাথে আমার সাথে আসেন আসেন, আমি দেখাই, আসেন আসেন স্যার, আসেন স্যার। এই এই বাড়ি এই এই বাড়ি হয়, এই এইটা নয়ন মিয়া আমার বন্ধু, তো স্যার খুঁজবে নেক্সট। আমি জানি না কি স্যার, ওই ভালো চাংড়া স্যার, ওই কিন্তু কিছু করে না। আমার বন্ধু, আমরা একসাথে বেড়াই, আমরা কোনো খারাপ কাজ করি না স্যার।
না না না, ভয়ের কিছু নেই। আমি আসলে এসেছি নয়ন মিয়াদের বাসায়, নয়ন মিয়ার চাকরি হয়েছে।
স্যার আসেন, স্যার আসেন, আমার বাড়ির ভিতরে আসেন, আসেন আসেন, আপনি আসেন স্যার।
চলেন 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 চলেন।
আমার কি সৌভাগ্য স্যার, আপনি আমার বাড়িতে আসছেন স্যার, এ তো আমি বিশ্বাস করতে পারতেছি না স্যার।
আপনাদের গ্রামটা আমি আসলে সঠিকভাবে চিনি না তো, এই জন্য একটু সময় লাগলো।
বাইরে বাড়িতে একটা লোক আসছে, এই যে মোটা লম্বা, এত বড় বড় চোখ, আসিয়া কমাইছে, নয়নের চাকরি হয়েছে, এলা বলে বলে নিয়ে দেবে। লোকটা আসবে নিচ্ছে, তোমরা দেখো এলাই ঢুকবে, এলাই ঢুকবে, কিন্তু মুখ দেখিয়ে কয় বাড়ি কোনটা, বাপের নাম অমুক।
আর থাকি থাকি।
স্যার আসেন।
আচ্ছা ওই আচ্ছা আচ্ছা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহ। ওই একটা চেয়ার আর একটা চেয়ার নিয়ে।
আব্বা একটা সুখবর আছে আব্বা।
আচ্ছা
আব্বা আমার স্যার নিতে আসছে, আমার তো চাকরি হয়ে গেছে আব্বা,
স্যার কই
হ্যাঁ
আমার চাকরি হয়ে গেছে।
আপনার ছেলের চাকরি হয়েছে, তো আমি ওনাকে নিতে আসছি, আজকেই আমার সঙ্গে যেতে হবে।
আচ্ছা বেশ, খুব ভালো হয়েছে বাবা, তুমি আসছো গরিবের বাড়ি।
বসেন স্যার, বসেন বসেন স্যার, বসেন বসেন বসেন।
হ্যাঁ আরাম সারাম করো, চা নাস্তা খাইয়ে হ্যাঁ গ্রামটা ঘুরে একটু দেখাও। তুমি একটু চা গ্রামটা ঘুরে নিয়ে ওনাকে দেখাও, আমি একটু চিন্তা ভাবনা করি দেখি।
জি আব্বা
আপনি চিন্তা করেন না, আপনার ছেলের অনেক ভালো একটা চাকরি হয়েছে, তো দোয়া করবেন ছেলের জন্য, ও অনেক ভালো থাকবে, ভবিষ্যতের জন্য খুব ভালো হবে। বাবাজি, আমার সন্ধ্যার মতোই ফিরতে হবে আজকে, কারণ অফিসে অনেক কাজের চাপ। তো আমি নয়নকে নিয়ে একটু ঘুরে আসি, আপনি একটু যাওয়ার ব্যবস্থাটা করে দেন।
ঠিক আছে স্যার, আসেন একটু, আমি আপনার গ্রামটা ঘুরে।
আচ্ছা, আপনি ব্যবস্থা করেন, আমরা আসতেছি।
ও দাদা, এলা কি হবে, এলা কি এলা কি হবে, এলা যদি চলে যায় আমার কি হবে আমার?
আরে কি হলে মোর একটা ছাওয়া, মুই কেন করি থাকিম রে, মুই চাকরি যাবার দিবার নও রে বাবা।
আমি কেন করি থাকি শিমুল রেডি করি দে, ব্যাগ ট্যাগ রেডি করি দে, যাওয়ার ব্যবস্থা কর।
আব্বা, আব্বা,
বাবা তুই যাইস রে, যাইস রে ভাই, যাইস রে। বাবা তুই তোমার হাতত তুলি দিলে বাবা, তোরা হের বড় ভাই দিলে বাবা।
দেখেন, আপনি কোনো টেনশন করেন না, ওর একটা ভালো চাকরি হয়েছে, ওর ভবিষ্যৎ অনেক ভালো হবে, দোয়া করে দেন, ঠিক আছে?
তোমার দায়িত্ব দিলাম বাবা, তোমরা।
আব্বা শোনেন শোনেন আব্বা, আব্বা অনুরোধ আব্বা, আপনি কাঁদেন না আব্বা, আমার এই চাকরির দরকার নাই স্যার, এই চাকরি আমি করব না স্যার। কেন ভাই, আমি যাবো না ভাই।
যাস রে ভাই, যাস রে, আমার বেলা গেছে,
কবার দে, কবার দে, খালি কথার মধ্যে কথা কয়।
স্যার এই চাকরি আমি করবো না, কারণ এখান থেকে যাওয়ার পরে আমার আব্বার এই হালত আমি সহ্য করতে পারবো না।
বাবা আমি বাইশ
ওই পালায় আসা চেয়ে আমি বরং নাই যাই স্যার। আপনি চলে যান, আমার পক্ষে চাকরি করা সম্ভব না।
তবে আমি আপনাদের একটা ভালোর জন্য বলি, আবেগ দিয়ে কখনো জীবন চলে না, বাস্তবতাটা অনেক কঠিন। আরেকবার ভেবে দেখবেন, আমরা আপনার জন্য আরো এক সপ্তাহ অপেক্ষা করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যাও বাবা যাও, তোমার তাড়াতাড়ি যাও। চল বাবা চল, চল ঘরে চল বাবা চল, চল ভাত খাবো বলো চল।
আয় আয় বাড়ি যাই।
রে নয়ন, অনেকদিন পরে দেখলাম বন্ধু, কেমন আছিস? এদিকে আয়, চিনিস নাই আমাক? আমি রাজু, আমাকে চিনিস নাই? আয় রে আল্লাহ, আয় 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 এদিকে আয়। আয় ভাই, ভয় কে রে, এমন আছিস কে? চাচা কেমন আছে রে? এই যে আমার বন্ধু, ছোটবেলার বন্ধু, তো কছিলাম না চাকরি না করিয়া এই অবস্থা।
রে বাপরে, বড় গাড়ি কিনছিস রে।
ওই চার বছর সাড়ে চার বছর হয়ে গেল আমার একটা সরকারি চাকরি হয়েছে, বুঝছিস? বাইরে থাকি, এলাকাও আসা হয় না, আর আসলে ওইভাবে কারোর সাথে দেখা হয় না, বুঝছিস? তো তোকে আমি খুব মিস করি। চাচা কেমন আছে?
আব্বা তো মারা গেছে রে, দুই মাস হলো।
আহ ইন্নালিল্লাহ, একটা খবর পর্যন্ত দিস নাই রে। তা বন্ধু থাক, যাই, হ্যাঁ সন্ধ্যা আসিস, দোকানের পাড়া আসিস, দেখা হবে, চা খাওয়াবো এখন। ভালো থাকিস।
সেদিন তুই আমাকে চাকরির জবাব দিলু না রে, ইস কি কান্না। আর আজকে তুই চাকরি করি মোটরসাইকেল চড়ি বেরবার লাগছিস, আর আমার এই পরিণতি।